আমার জন্য এক প্লেট পান্তা ভাত কি হবে তোর বাসায়?
ভাইয়া, ভাইয়া তুমি এখানে?
আমি অনেক আগে আসছি, এদিক দিয়ে যাচ্ছিলাম। তুই তো আর আমার খোঁজ নিস না, আমার সঙ্গে দেখাই করতে চাস না। গত একটা বছরে তো শুধু ফোনেই কথা বলিস, কখনো আমার সঙ্গে দেখা করতে চাস না। অনেকগুলো অজুহাত দেখাস। এখানে নতুন একটা প্রজেক্ট চলছে আমাদের, তাই ভাবলাম তুই না চাইলেও আমি তোর সঙ্গে দেখা করে যাই। কিন্তু তুই এতগুলো মিথ্যা কিভাবে শিখলি রে? আগে তো কখনো মিথ্যা বলতি না।
ভাইয়া আমি কি বলবো বলো, আমি আবিরকে ভালোবেসে বিয়ে করে আসছি। ভাইয়া আমি এত কষ্টে আছি, পান্তা খাচ্ছি আর এই পরিবেশে থাকছি, এটা যদি তুমি জানো তাহলে তো অনেক কষ্ট পাবা। এই কারণে আমি তোমার কাছে কিছু বলিনি। আমি চাই না তুমি কষ্ট পাও, তাছাড়া আমি চাই না আমার স্বামীও তোমার কাছে ছোট হোক। ভাইয়া বিশ্বাস করো, আমি না এখানে অনেক ভালো আছি। আবির আমাকে অনেক ভালো রাখছে, ও আমাকে অনেক যত্ন করে, অনেক ভালোবাসে ভাইয়া।
হ্যাঁ, সেটা তো আমি দেখতেই পাচ্ছি, তুই অনেক ভালো আছিস, অনেক ভালো ভালো রেস্টুরেন্টে খাইতেছিস, যেখানে তোর ভাইয়াকেও খাওয়ানো যায় না এমন একটা রেস্টুরেন্টে বসে খাইতেছিস। আবির, আমি তোমার সম্পর্কে সবকিছু জানি, তুমি তো আমার সঙ্গে একবার যোগাযোগ করতে পারতা। তার মানে তোর ভাইয়াকে আর তোর দরকার নেই, আর তোমার তো আমার কখনোই লাগেনি, তাই না?
ভাইয়া তুমি বিশ্বাস করো, আমার বিশ্বাস আবিরের আজকে এই অবস্থা, কিন্তু সবসময় এরকম থাকবে না। ও ভালো কিছু করবে, ও আমাকে অনেক ভালো রাখবে ভাইয়া, অনেক সুখে রাখবে।
ভাইয়া, আসলে আমি আপনাকে লজ্জায় কিছু বলতে পারিনি। আমি চেয়েছিলাম যেহেতু আমার চাকরিটা চলে গেছে আবার চাকরিটা হবে, কিন্তু দেশের যে পরিস্থিতি, মানে কোথাও চাকরি খুঁজে পাচ্ছিলাম না। আমি যে একটা ব্যবসা করব, কোনোভাবে কিছু করব, সেটাও পাচ্ছিলাম না। তাই ওকে গ্রামে নিয়ে এসেছি। এই যে সামনে যেই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, ওইখানে আমি চাষবাস করি আর যা পাই তাই খাই। আপনি চাইলে ওকে সাথে করে নিয়ে যেতে পারেন।
না ভাইয়া, আমি এখান থেকে যাব না।
তোর ভাইয়াকে তো পর করে দিছিস না? ছোটবেলা থেকে ফুলের টোকাও আঁচড় লাগতে দিই না আমি, সেই তুই আমার থেকে দূরে এসে লুকায়ে নিজেকে এত কষ্টের মাঝে রাখছিস। আর তুই কি ভাবিস তুই কষ্টে থাকলে তোর ভাই ভালো থাকে? তুই বাসা থেকে চলে আসার পরে আমি একটা রাতও ঠিক মতো ঘুমাই নাই। তুই খুব ভালো করে জানিস আমি যেখানেই থাকি, যা করি না করি, রাতে এসে তোর রুমে গিয়ে তোকে একবার না দেখে আমি কখনো ঘুমাইতে যাই নাই। কতদিন তোর দেখি না তুই জানিস? আমার কি ফিল হয় সেটা বুঝিস?
বুঝিস না। তুই আবিরের মান সম্মানের কথা চিন্তা করে I appreciate ইট, তুই আবিরকে অনেক ভালোবাসিস, আবিরের সম্মানহানি না হয় সেজন্য তুই এটা করছিস, ঠিক আছে, কিন্তু আমি তো তোর ভাই, তুই আমাকে বলতে পারতি না যে ভাইয়া এটা হয়েছে? তোর ভাইয়া কি এমন যে তোর কোনো কথা, তোর কোনো আবদার কোনোদিন ফেলছে? তুই কি করে ভাবলি যে আমি তোর একটা চাওয়া পূরণ করবো না? আচ্ছা, বাবার রেখে যাওয়া সম্পদ আর আমি এই যে এত বিজনেস এটা আমাদের ডেভেলপ কার জন্য, কি করবে এগুলো? যদি ভাই বোন তুই ভালো না থাকিস তাহলে আমার লাভ কি এগুলো দিয়ে? কোনো লাভ আছে? আবির আমার সন্তানের মতো করে আমি মানুষ করছি, সে ভালো না থাকলে আমি কেমনে ভালো থাকি? যাই হোক, তোমরা আমাকে পর করছো, কিন্তু আমি তোমাদেরকে পর করতে পারবো না। আবির, তুমি কালকে আমার সঙ্গে দেখা করবা। তুই তো আমাকে পর করেই দিয়েছিস, এখানে তো আর আমার থেকে লাভ নাই। আমি আসি রে, ভালো থাকিস।
ভাইয়া শোনো, ভাইয়া তুমি আমার উপর রাগ করো না, আমি যা করেছি তোমাদের জন্যই চিন্তা করে করেছি, তোমরা কষ্ট পাবে এর জন্য তোমাদেরকে আমি কিচ্ছু জানাইনি। ও আমাকে বারবার বলেছিল তোমাদের কাছে চলে যেতে, কিন্তু ওকে তো আমি ভালোবেসেছি, ওকে ছেড়ে কিভাবে যাই বলো?
তোর এই অবস্থা দেখে কি তোর ভাই খুব ভালো আছে এটা তোর মনে হচ্ছে? হ্যাঁ বুঝলাম, আমি জানি তুই আবিরকে অনেক ভালোবাসিস, তাহলে তোদের ভালো রাখার দায়িত্ব কি আমার নাই? তোদের ভালো রাখার পাশে কি আমি থাকতে পারবো না? আবির এদিকে আসো, তুমি কালকে নতুন প্রজেক্টে জয়েন করবা, এই প্রজেক্ট তুমি দেখবা, আমি আর এদিকে আসতে পারবো না। আর ওকে নিয়ে শহরে বাসা নাও, আমাদের একটা ফ্ল্যাট পড়ে আছে, ওখানে উঠে পড়ো। এটার জন্য যেন আমাকে আবার আর না আসতে হয়। এখন এদিকের এই এত কিছু আমি সামলাতে পারবো না, তুমি আছো এখন, তুমি সামলাও। তোদের দুজনকে আমি অনেক ভালোবাসি রে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।